সন্ধ্যার নাস্তায় এরকম ঝাল ঝাল কোরিয়ান নুডলস যদি হয় তাহলে তো কোনো কথাই নেই। আমি নুডলসের সাথে যেসব মশলা দিয়েছে সেগুলো সব একসাথে করে একটা সস বানাবো। আমি ফার্স্টে দিয়ে দিয়েছি টমেটো সস, তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়া সস, তারপরে নুডলসের সাথে যে মশলাগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে মিক্সড করে নেব। এভাবে সসটা বানিয়ে দেন হচ্ছে আমি নুডলস অ্যাপ্লাই করব। আর এখন হচ্ছে আমি নুডলসটা ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। চিকেনকে আমি রসুন আর গোলমরিচ আর একটু চিলি ফ্লেক্স দিয়ে ভালোভাবে মেখে দেন হচ্ছে নুডলসটা ভেজে নিলাম। এখন এর সাথে আমি একটু কিউব কিউব করে পেঁয়াজ কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে এটাকে ভেজে দেন হচ্ছে আমি যে সসটা বানিয়েছি সেই সসটা দিয়ে দিলাম। দেখে অনেক লোভনীয় মনে হচ্ছে, তাই না? অনেক মজা হয়েছে খেতে। এটাকে ভালোভাবে আগুনের মধ্যে ভালোভাবে এটাকে জাল করে নিয়ে দেন হচ্ছে আমি নুডলসের সিদ্ধ করার পানি একটু দিয়েছি। এখন আমি নুডলসটা দিয়ে দিলাম। ভালোভাবে নুডলসটা মেখে নিতে হবে যাতে যে সসটা ভালোভাবে নুডলসের সাথে মিশে যায়। এই তো এইভাবে ঝাল ঝাল রামেন কার কার পছন্দ? আমি তো এই স্পাইসি নুডলসটা অনেক লাইক করি, বাসায় প্রায়ই এটা নিয়ে আসি খাওয়ার জন্য।